বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এবার তো দীঘায় গেছিলাম কয়দিনের জন্য, দুদিনের জন্য একটুখানি পুজো দিতে। সেই বেড়াতে দীঘার দুদিন বেরিয়েছি, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করবো, তাহলে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা তারপরে সি বিচে চলে এসেছি। দেখো সি বিচে এসেছি। রাতের সি বিচটা একটু অন্যরকম, দিনের বেলা একরকম, রাতের বেলাও কিন্তু আরেক রকম। কিন্তু দেখো আমরা ওল্ড দীঘায় এসেছি। ওল্ড দীঘাটা বেশ জমজমাটি। দেখো ওল্ড দীঘার নেহরু মার্কেট হয়ে আমরা চলে গেলাম সি বিচের মার্কেটে। ওখানে যেহেতু গণেশ পুজোর দিন গিয়েছিলাম ওখানে, সেজন্য ওখানে গণেশ পুজোর পরের দিনই আমরা ওখানে গিয়েছিলাম। তা দেখো ওখানে বাজারটায় ওখানে ওখানে গণেশ পুজো হয়েছে। আমরা ওখানে কিছু ছবি টবি তুললাম। আমাদের সঙ্গে আমার আমার সঙ্গে আমার ছেলে, হাজব্যান্ড এবং আমার ছোটো মাসিও আমাদের সঙ্গে গিয়েছিল। তা আমরা সি বিচে দেখো যেখানে বিশ্ব বাংলা বলে, ওখানটা একটা সি বিচের ওখানে আছে। তা ওইখান দিয়ে আমরা সেই মার্কেটটা ঘুরলাম। তেমন কিছু কেনাকাটি করিনি, ভেবেছিলাম পরের দিন কিনবো। তা সেদিন শুধু ঘোরাঘুরি করলাম, টুকিটাকি কিছু খেলাম। তা খেয়ে দিয়ে আমরা ওখানে সমুদ্রের ধারে একটু বসেছিলাম সি বিচে। আর এত হাওয়া দিচ্ছিল না কি বলবো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর সেদিন সানডে ছিল বলে বেশ ভিড় ছিল সি বিচটা, দেখতেই পাচ্ছ বেশ ভিড় সি বিচে। দেখো কত রকম লোকজন, কত রকম বিক্রেতা, শঙ্খ থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে ঝিনুকের বিভিন্ন রকম আইটেম ওখানে বিক্রি হচ্ছিলো। টুকিটাকি খা, আমরা চা টুকিটাকি খাবার খেলাম, খেয়ে সি বিচের ওখানে বসেছিলাম। দেখো দূর থেকে অন্ধকারের মধ্যে কিন্তু কিছু দেখা যাচ্ছে না, কিন্তু সমুদ্রে যে ঢেউটা আসছে তার একটা গর্জন, আর হচ্ছে সাদা ফেনা ফেনা লাগছে। আর বসে থাকতে আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল খুবই, আর মানে কি বলবো, আমাদের এত ভালো লাগছিল। তা আমরা সেদিন একটু বসে ঘুরে আমরা চলে এসেছিলাম, কেন একটু অল্প অল্প বৃষ্টিও পড়ছিল সেদিন। বৃষ্টিটার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, দুপুরেও বেশ বৃষ্টি হয়েছিল। সেজন্য আমরা একটু সি বিচে বসে থেকে টুকিটাকি খেয়ে দিয়ে আমরা হোটেলে ফিরে এসেছিলাম। তা আমরা যেই হোটেলে রয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে সাগর শুক্তি। ওটা একদম সি মানে এখন যে মন্দিরটা হয়েছে সেই মন্দিরটা নতুন যে জগন্নাথের মন্দির হচ্ছে সেই মন্দিরের একদমই কাছে, একদম অপোজিটে, আমাদের হোটেলটার অপোজিটে মন্দিরটা। তা আমরা সেই ওখানে সামনে ছিলাম, কিন্তু দীঘার যে সি বিচটা, মেন যে ওল্ড দীঘার সি বিচটা, সেটা একটু আমাদের হোটেল থেকে একটু দূরে হচ্ছে, কিন্তু হেঁটেই আসা যায়। কেননা আমাদের হোটেল দিয়ে সোজা পথে সি বিচই পড়ে, কিন্তু ওল্ড দীঘাটা একটু এগিয়ে, হেঁটে এগিয়ে আসতে, কিন্তু সি বিচ দিয়ে হেঁটে আসতে বেশ ভালো লাগে।
মেন রোডের থেকে সি বিচ দিয়ে পুরো সি বিচে, মানে নিউ দীঘা অবধি তো পুরো সি বিচটা, এই ওল্ড দীঘা থেকে নিউ দীঘা পুরো সি বিচটা বাঁধানো, সুন্দর লাইট দেওয়া। আমরা সেই ধারে ধারে গিয়ে আসার সময় আমরা যদিও অটো করে এসেছিলাম, কিন্তু যাবার সময় আমরা ওই সি বিচ ধরেই গিয়েছিলাম। পরের দিন আমরা চন্দনেশ্বরের মন্দিরে যাব বলে রাতে তাড়াতাড়ি চলে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। সকাল সকাল উঠে স্নান টান করে আমরা দেখো একটা টোটো ভাড়া করেছি। টোটো ভাড়া করে আমরা আমরা সেই চন্দনেশ্বর মন্দিরে গিয়েছিলাম, শিবের মন্দির। সেখানে যারা জানো তারা যা গিয়েছো তারা সকলেই জানো, সেই মন্দিরে আমরা গিয়েছিলাম পুজো দিতে। আমার মেইন উদ্দেশ্য ছিল এই পুজো দেওয়া, তাও সেই পুজো দিয়েছি। তার সেখানকার পুজো দেওয়ার ভিডিও তোমাদের আজকে দেখাবো না, সেকেন্ড পার্টে তোমাদের দেখাবো, নাহলে ভিডিওটা বেশ বড় হয়ে যায়। তোমরা সেকেন্ড পার্টটা দেখে নিও অবশ্যই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কেমন আনন্দ করছি কি করছি দেখো। বেশ এমনি ভালোই দিয়েছি, দুটো পুজোই কিন্তু আমরা খুব ভালোভাবেই করে দিয়েছি। চন্দনেশ্বরের মন্দিরের পুজোটা বেশ সুন্দরভাবে আমরা দিতে পেরেছি।
কত কাশফুল এখানে। এই জায়গায় আমি যেই হোটেলটা রয়েছি সেখানের ভিউটা খুব সুন্দর। তোমরা এখানে আসতে পারো। এদিকটা খুব সামনাসামনি, খুব ভিড় নেই। এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়। আমি যতবার তার পেছন দিকে বাবুন একটু দেখাও, যে পেছন দিকেই একদম মন্দির, আমাদের মন্দিরটার কাছাকাছি। এরপর থেকে তোমরা যখন আসবে, এরপর থেকে আসলে মন্দিরটা দেখতে পাবে। মন্দিরের অপোজিটেই কিন্তু আমাদের হোটেল, মন্দিরের অপোজিটে আমাদের হোটেল। এখানে আমরা অনেক বছর ধরে আসি। আমাদের এই জায়গাটা খুব ভালো লাগে। বিকেলে যাই সি বিচে, আর এই জায়গাটা আমাদের খুব, মানে এই জায়গাটা জানি না আর পরে কিরকম থাকবে। এই জায়গাটা আমাদের কাছে খুব প্রিয় একটা জায়গা।
পুজো দিয়ে চেঞ্জ করে আমরা সব চলে এসেছিলাম স্নান করতে। ভেবেছিলাম সমুদ্রে এবার স্নান করব, কিন্তু সেই সময় ঝিরি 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 বৃষ্টি শুরু হয়েছে এবং এত জোয়ার ছিল, জোয়ারের জন্য আমাদের কিন্তু কেউ সমুদ্রে নামতে দেয়নি।
ওই যে জোয়ার না,
পুলিশ ওখান দিয়ে বারণ করে দিয়ে গেছে যে আজকে কিন্তু নামা যাবে না তিনটের পর। আমরা গিয়েছিলাম বারোটা নাগাদ। এবার এতক্ষণ আমরা কি করব, তিনটে বৃষ্টিতে একদম ভিজছি, বেশ ভালোই লাগে। স্নান করিনি ঠিকই, বৃষ্টিতে স্নান করেছি, সমুদ্রে স্নান করতে পারিনি, কিন্তু বৃষ্টিতে স্নান করেছি। এবার বসেছিলাম, তা ছেলে আর হাজব্যান্ড বলছে যে তাহলে একটু বসি, তার একটু দু একটা ছবিও তুলি। তা ওরা একটুখানি বোল্ডার দিয়ে এসে নেমে একটু বোল্ডারে ওখানে বসে ওরাও ছবি তুললো, আমরাও তুললাম। তুলে ওয়েট করলাম। ছেলে বলছে মা আর একটু বসো না, থাকি। কিন্তু আমাদের তো কি বলবো, এত বৃষ্টি হচ্ছে আর বেলা বেড়ে যাচ্ছে। তখন হচ্ছে না আজকে আর বেশিক্ষণ ঠান্ডা লেগে যেতে পারে, ওয়েদার সেরকম মানে প্রচণ্ড বৃষ্টি ওয়েদার, সেহেতু আর আর থাকবো না। তখন আমরা চলে এসেছিলাম। এবার সন্ধ্যের সময় আবার গিয়েছিলাম ভেবেছিলাম যে আজ কালকের দিনই চলে যাব, তা বিকেলে আবার বেরিয়েছিলাম। দেখো আমাদের হোটেল থেকে বেরিয়েই তো মন্দিরটা, এটা বিশাল একটা চওড়া রাস্তা। এ দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এখনও তো কমপ্লিট হয়নি মন্দিরটা, হচ্ছে, মন্দিরের কাজ চলছে। আশা করি সামনের বছরের মধ্যেই মন্দিরটা তৈরি হয়ে যাবে। তারপরে আমরা রাতের দিকে আবার গিয়েছিলাম মন্দিরে, ওখানেও একটা পুরনো জগন্নাথ মন্দির আছে। সেই মন্দিরে আমরা প্রতি বছর যাই যখন, ওই পুরনো জগন্নাথ মন্দিরটা যে সি বিচের কাছে আছে সেটাতে আমরা একটু খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আমাদের কিন্তু দুটো পুজোই খুব ভালোভাবে দিয়েছি। তারপরে পরের দিন আবার সকালবেলা যেদিন ফিরে আসবো সেদিন সকালবেলা সি বিচে একটু ছবি টবি তুললাম। স্নান করতে তো যেতেই পারলাম না, বৃষ্টি এমন ওয়েদার। তারপরে আমরা বাসে করে যখন ফিরছি মনটা বেশ খারাপ হয়ে গেল। তা সব উঠেছি একটা দশে আমাদের গাড়িটা ছাড়লো। তা ওখান থেকে আমি এসি বাস আমরা একটা ধরলাম, সরকারি এসি বাস, ভলভো না, সরকারি এসি বাস ধরে তখন বসে রয়েছি। তখন মনটাও খারাপ লাগছিলো, ফিরছি, তাও একটুখানি শ্যুট করলাম, ভালো লাগছিল না। নেক্সট টাইম যখন যাব তখন আর একটু আনন্দ করতে পারবো আশা করি।